নমস্কার, সংবাদপত্র, নিউজ চ্যানেল লক্ষ্য করলেই আমরা দেখি যে আমাদের ত্রিপুরা রাজ্য সহ উত্তর পূর্বাঞ্চলের রাজ্য অসম, পশ্চিমবঙ্গ ইত্যাদি সহ ভারতের বিভিন্ন রাজ্যের রাজনৈতিক নেতাদের মুখে এবং আমাদের কেন্দ্রীয় সরকারের রাজনৈতিক নেতৃত্বদের মুখেও আমরা শুনতে পাই একটাই শব্দ, সেটা হচ্ছে বাংলাদেশি। হ্যাঁ, তারা রাত দিন 24 ঘন্টা খেতে, বসতে, উঠতে, ঘুমোতে, চিন্তা করতে, মানে সর্বদিক থেকেই ডান বাম আগা, মানে আগে পিছে উপর নিচে সব দিক থেকেই তারা খালি একটা জিনিসই তাদের মাথায় ঘুরতে থাকে, আর সেটা হচ্ছে বাঙালি বাংলাদেশি, বাঙালি বাংলাদেশি। এই বাঙালি বাঙালি মন্ত্র উচ্চারণ না করলে যেন তাদের পেটের ভাত হজম হয় না, তারা যেন মানসিক প্রশান্তি লাভ করে না। হ্যাঁ, ভাবা উচিত, বাঙালিদের ব্যাপারে অবশ্যই ভাবা উচিত, কারণ বাঙালি জনগোষ্ঠীদের ব্যাপারে আপনারা যদি না ভাবেন তো ভাববে কারা? প্রশ্নটা ছুড়ছি এই জন্যই যে ভাববেন তো ভাববেন, ভালোর জন্য ভাববেন, কিন্তু আপনাদের ভাবনাটা হচ্ছে সত্যিকার অর্থে নেগেটিভ তথা নেতিবাচক ভাবনা। আমরা কি শুনি বা কি দেখতে পাচ্ছি, কি লক্ষ্য করতে পারছি? গো ব্যাক বাংলাদেশি, তারপরে বাংলাদেশী খেদাও, তারপরে বাঙালিদের ধরে ধরে মারো, কুপাও, হত্যা করো, বাঙালিদের নির্যাতন করতে থাকো, বাঙালিদের শারীরিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, মানসিক দিক থেকে, রাজনৈতিক দিক থেকে, সাংস্কৃতিক দিক থেকে, আইনগত দিক থেকে এদেরকে পঙ্গু করে দাও, এদেরকে নির্যাতন করতে থাকো, এদেরকে কোণঠাসা করে দাও, এদেরকে ডিটেনশন ক্যাম্পে, বন্দি শিবিরে ঢুকিয়ে পচিয়ে মারো। এই ধরনের অনেকগুলো কর্মকাণ্ড অলরেডি তারা করে ফেলেছে। কারা? ভারতের রাজনৈতিক নেতৃত্বরা। সে কংগ্রেসের আমলে কংগ্রেসের ক্ষমতাবান নেতারাও এই সেটাই করেছিল এবং বর্তমানে বিজেপি, ত্রিপুরা রাজ্যে বলুন, কেন্দ্রে বলুন, বিজেপি সরকারের শাসন আমরা দেখলাম। তো এখানে দীর্ঘদিন ধরে আমরা এই অবজারভেশনই আমরা একটা জিনিস উঠে আসছে অবজারভেশনের মাধ্যমে যে রাজনৈতিক নেতাদের কর্মকাণ্ড, চিন্তাধারা, এগুলো কিন্তু বাস্তবে প্রমাণিত হয়ে গেছে এবং হচ্ছে বলে এখন কিন্তু বাংলায় বাঙালি জাগরণও ঘটছে। আর বাঙালি জাগরণ হওয়াটাও খুব স্বাভাবিক, কিছু করার নেই, কারণ বাঙালির পায়ের তলার মাটি দিন দিন কেড়ে নিচ্ছে উর্দু সাম্রাজ্যবাদীরা ওপার বাংলায় করেছে আর হিন্দি সাম্রাজ্যবাদীরা এইবার বাংলায়। এখন কথা হচ্ছে যে ত্রিপুরায় তিপ্রা মথা দলের পক্ষ থেকে জোরালো দাবি যে বাংলাদেশি খেদাও, গো ব্যাক বাংলাদেশি, এই সমস্ত অমানবিক ডিমান্ডের কিন্তু আমরা বাঙালি আমরা তীব্র প্রতিবাদ করি, এর তীব্র ধিক্কার জানাই, নিন্দা জানাই। এগুলো অমানবিক, অযৌক্তিক। প্রথমত বলে দিতে চাই যে আমাদের ত্রিপুরার অবস্থানটা কিন্তু বা মানে আমরা যদি দেখি যে ভৌগোলিক মানচিত্রের দিকে তাকাই, তাহলে বাংলাদেশের পেটেই পড়ে। অর্থাৎ ত্রিপুরার 856 কিলোমিটার বর্ডারই হচ্ছে বাংলাদেশের সঙ্গে, 53 কিলোমিটার অসমের সঙ্গে, আর আছে সেটা হচ্ছে আমাদের মিজোরামের সঙ্গে। তো এখন কথা হচ্ছে যে বাংলাদেশি কারা এবং কেন বাংলাদেশি জন্ম নিল, এবং ভৌগোলিক মানচিত্রের দিকে তাকালেই দেখি আমরা 1947 সালের অখণ্ড বাংলাকে যারা ভাগ করলো তারা কারা? তারা হচ্ছে মুখ্যত রাজনৈতিক দলের নেতৃত্বরা তৎকালীন সময়ে, হ্যাঁ, তারা স্বাধীনতা সংগ্রামে আমরা বলতে পারি, কিন্তু তারা সেই ভারতকে রাজনৈতিক স্বাধীনতা দিতে গিয়ে তারা যে সন্ধি চুক্তি করলো, সেখানে যে জিনিসটা তারা করেছে সেটা হচ্ছে যে ধর্মমতের ভিত্তিতে দেশভাগ হয়েছে, সেটা হচ্ছে ভারত এবং পাকিস্তান। এবং পাকিস্তানকে যখন তারা দেশভাগের মাধ্যমে পাকিস্তানের যে বাউন্ডারি সীমানা তারা নির্ধারণ করে দিয়েছিল, সেই সঙ্গে পাকিস্তানের প্রয়োজন নেই বাংলার, তথাপিও অখণ্ড বাংলাকে, বৃহৎ বাংলাকে খণ্ড করেছে প্রথমবারের মতন। আবারও আমরা লক্ষ্য করেছি যে তখনকার সময়ে বাংলাদেশকে, যেটা বর্তমানে বাংলাদেশ, তখন ছিল পূর্ব বাংলা, সেই পূর্ব বাংলাটাকে পুরোপুরি উপহার স্বরূপ দিয়ে দিয়েছিল পাকিস্তানকে। কে বলেছিল? বাঙালি তো কেউ দাবি করেনি বা বলেনি যে বাংলাদেশকে, মানে টোটাল অখণ্ড বাংলাকে, পূর্ব বাংলার অংশটাকে পাকিস্তানকে দিয়ে দিতে কেউ বলেনি। রাজনৈতিক নেতৃত্বরা বাঙালিদের ভাগ্যলিপি তৈরি করে দিয়েছিল তখন থেকেই। কেন এই দ্বিচারিতাটা করলো? বাংলা বাঙালিদেরকে সহ্য করতে পারে না, বাংলা বাঙালিদেরকে হিন্দি সাম্রাজ্যবাদীরা সহ্য করতে পারে না, উর্দু সাম্রাজ্যবাদীরা সহ্য করতে পারে না। উর্দু সাম্রাজ্যবাদীদের দাপটের যন্ত্রণা থেকে মুক্তি পেতেই কিন্তু বিগত দিনে পূর্ব বাংলার বাঙালিরা বর্তমান বাংলাদেশকে যুদ্ধ করে কিন্তু তারা সেটা গঠন করতে পেরেছে। আমরা এর ইতিহাসটা কিন্তু সবাই জানি। এখন এত ইতিহাস বিস্তারিত না টেনে আমি শুধু এই দিকটাই বলবো যে ওই বাংলাদেশের মানুষের কি দোষ? তারা যদি বারবার অখণ্ড বাংলার ভূমিতে ফিরে আসে নির্যাতনের শিকার হয়ে বাঁচার তাগিদে, কারণ পাকিস্তানের যে রক্তবীজ, সেই রক্তবীজ রাজাকাররা, উর্দু সাম্রাজ্যবাদীরা, সেই দালালগুলো তো এখনও বাংলাদেশ তথা পূর্ব বাংলার মাটিতে বর্তমানে আমরা লক্ষ্য করছি দীর্ঘ 11 মাস ধরে বাংলাদেশকে কোন পর্যায়ে নিয়ে গেছে, বাঙালিদের জীবনযাপন পুরো ওষ্ঠাগত। সে ধর্মমতের ভিত্তিতে আমরা যদি দেখি, তবুও বলতে হয় যে হিন্দু ধর্মমতের অনুসারীরা যে শুধু কষ্ট পাচ্ছে, নির্যাতিত হচ্ছে সেটা নয়, যারা আওয়ামী লীগ করছে এরা কিন্তু মুসলমান ইসলাম ধর্মমতের অনুসারী। মোট কথা হচ্ছে পাকিস্তানি উর্দু সাম্রাজ্যবাদীদের দ্বারা বাংলাদেশে কিন্তু নির্যাতন তথা বাংলাদেশের বাঙালিরা নির্যাতিত হচ্ছে। নিজ ভূমিতে বাঙালি পরবাসী। আজকে আমাদের এই পার বাংলার কথাই বলি না কেন, আমাদের এই পার বাংলার মানুষ হিন্দু বাঙালি, সংখ্যাগরিষ্ঠতায় হিন্দু বাঙালি, এদেরকে অসমের, হ্যাঁ, আমরা যদি লক্ষ্য করি যে এনআরসির এই যে ডি ভোটারের নাম করে তাদেরকে মানে সন্দেহভাজন ভোটার হিসেবে তারা যে তালিকাভুক্ত করলো, সে অনুযায়ী তারা কিন্তু ডিটেনশন ক্যাম্পে তাদেরকে পুরে রেখেছে। ম্যাক্সিমাম মেজরিটি তো হিন্দু বাঙালি। আসলে মানে সব দিক থেকে যদি আমরা মূল্যায়ন করে দেখি যে ভারতের রাজনৈতিক নেতাদের কিন্তু এই হিন্দু মুসলমানের রাজনীতির খেলার ভিতরে যে একটা জঘন্য ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রটা হচ্ছে যে না তো এরা বাংলাকে এক হতে দেবে, না তো এরা বাঙালিদেরকে এক হতে দেবে। অর্থাৎ বাঙালিদেরকে কিভাবে দমন পীড়ন, অবদমন, প্রদমন করে রাখা যায়, সেই প্রচেষ্টাতে কিন্তু সেই সকল রাজনৈতিক দলের বিশেষজ্ঞরা, বুদ্ধিজীবীরা কিন্তু উঠে পড়ে লেগে আছে এবং সেটাই তারা করছে। কার্যত তারা অনেকটা ফ্রুটফুল, সাকসেসফুল হয়ে গেছে। এখন এখানে আমরা বাঙালি দীর্ঘদিন ধরে কিন্তু আমরা প্রতিবাদ করে আসছি এই ধরনের হীন মানসিকতা, অমানবিক, অযৌক্তিক চিন্তাধারা নিয়ে যেভাবে বাঙালিদের উপর দমন পীড়ন নির্যাতন চালিয়ে যাচ্ছে, শোষণ চালিয়ে যাচ্ছে, সেখানে আমাদের প্রতিবাদ, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, তার বিরুদ্ধে আমরা বাঙালি সমাজ আমরা লড়াই করে যাচ্ছি। এবং দীর্ঘদিন ধরে এই যে বাংলাদেশের সমস্যা, সেই বাংলাদেশের সমস্যার সমাধান কল্পে কিন্তু আমাদের দাবি থাকছে। এবং বর্তমানেও ভারতবর্ষের এই যে উদ্বাস্তু বাঙালিদের জীবনযাপন, এই যে সমস্যার সমাধান কল্পে এখন কিন্তু ভারতীয় রাজনৈতিক নেতৃত্বদেরকেই দায়িত্ব নিতে হবে। কারা নেবে এই দায়? বিগত দিনে রাজনৈতিক নেতৃত্বরা যেভাবে বাঙালিদের পায়ে কুড়ুল মারল, বাঙালিদের ভাগ্যকে নিয়ে ছিনিমিনি খেললো যারা, বাংলার বাঙালিকে টুকরো টুকরো করে আলাদা আলাদা খণ্ড বিখণ্ড রূপ দিল যারা, সেই সমস্ত রাজনৈতিক নেতৃত্বদের এই অপকর্মের কি প্রায়শ্চিত্ত করবে না বর্তমান প্রজন্মের রাজনৈতিক নেতৃত্বরা? এটা কিন্তু একটা প্রশ্ন। আমরা মনে করি অবশ্যই সেখানে রাজনৈতিক নেতৃত্বদের ইতিবাচক ভূমিকা নেওয়া দরকার। আজকে বাঙালিদেরকে নিয়ে চিন্তা করার দরকার, বৃহৎ বাংলাকে এক করার দরকার এবং বাঙালির যে দীর্ঘদিনের এই সমস্যা, সেই সমস্যাটাকে সমাধানের পথেই কিন্তু বর্তমানে ভারতের রাজনৈতিক নেতৃত্বদের সবাইকেই কিন্তু এগিয়ে আসতে হবে। আজ মানবিক মূল্যবোধের দৃষ্টিকোণ থেকেও আজকে বাঙালিদের তাদের নিজস্ব অস্তিত্ব রক্ষার তাগিদে তাদের অধিকার, তাদের নিজ ভূমি তাদেরকে ফিরিয়ে দিতে হবে। এবং দীর্ঘদিন ধরেই আমরা বাঙালি এই সমাধান কল্পে দীর্ঘদিনের দাবি তুলে আসছে যে ভারতবর্ষের বাঙালি অধ্যুষিত যত অঞ্চল আছে সেই অঞ্চলগুলিকে, অর্থাৎ খণ্ড খণ্ড টুকরো টুকরো বাংলার অঞ্চলগুলিকে একত্রে জুড়ে নিয়ে স্বয়ংসম্পূর্ণ সামাজিক অর্থনৈতিক বাঙালিস্তান যেটা গঠন করতে চাইছে বাঙালিরা, সেই বাঙালিস্তান রাজ্যটাকে যেন ভারতের রাজনৈতিক নেতৃত্বরা, ক্ষমতাবান রাজনৈতিক নেতৃত্বরা গঠন করতে সহযোগিতা করে আর যে অর্থে রাজস্থানীদের রাজস্থান, গুজরাটিদের গুজরাট, পাঞ্জাবিদের পাঞ্জাব, বিহারিদের বিহার, সেই অর্থে বাঙালিদের বাসভূমি বাঙালিস্তান গঠন করে দিলে সেখানে কোনো মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না, বরং সেটাই হবে প্রকৃত অর্থে বাঙালিদের জন্য একটা সুন্দর একটা সুব্যবস্থা করে দেওয়া, একটা মানবতার দৃষ্টান্ত স্থাপন হবে। কারণ বাঙালিস্তান যদি রাজ্য যদি গঠন করা হয়, সেখানে বাঙালিরা বসবাস করবে এবং বাংলাদেশের যে সমস্যা, সেই বাংলাদেশের সমস্যা নিশ্চয়ই তখন আর থাকবে না, বা বাংলাদেশের বিষয় নিয়ে তখন আর কোনো রাজনৈতিক নেতাদের সেভাবে মাথা না ঘামালেও চলবে। কারণ বাঙালিস্তান এলাকাতে যতজন মানুষ বসবাস করবে, তাদের নিজ বাসভূমির পরিচয় অনুযায়ী তারা এখানকার বসবাসকারী সকল মানুষ স্থানীয়ভাবে তারা তাদের যে পরিচয় লাভ করবে, তারা সবাই বাঙালি। এবং সমস্ত বাঙালি অধ্যুষিত অঞ্চলের যে রাজ্যটা বাঙালিস্তান রাজ্য, সেখানে বসবাসকারী সকল মানুষের ভরণ পোষণ সমস্ত দিক বিবেচনা করে চাহিদা অনুযায়ী উৎপাদন যোগানের যে সুষম বন্টন ব্যবস্থা, সেটা আমরা বাঙালি দল শ্রী প্রভাত রঞ্জন সরকারের সামাজিক অর্থনৈতিক দর্শন প্রাউটের আলোকে ঠিকই করে নিতে পারবে। একটা স্বয়ংসম্পূর্ণ সামাজিক অর্থনৈতিক অঞ্চল, বিভেদমুক্ত, শোষণমুক্ত বাঙালিস্তান গঠন করতে আমরা বাঙালি দল একেবারেই আমরা পারবো। আর এই ব্যাপারে কোনো রাজনৈতিক নেতৃত্বদের তখন মাথা না ঘামালেও চলবে। এবং এর থেকে শুরু হবে আঞ্চলিকতার শ্রীবৃদ্ধির হাত ধরে বিশ্বকতাবাদের প্রতিষ্ঠা, আর এবং আমরা বাঙালি দল সেটা করে দেখাবে। কাজে বাংলাদেশি শব্দ নিয়ে বা হ্যাঁ, আপনারা চিন্তা করতে পারেন, ভালো চিন্তা করুন, বাংলাদেশী খেদাও সেটা সমস্যার সমাধান কোনোদিনও হবে না। বর্তমানে বাঙালির মুখ্য সমস্যা বাঙালিদের বাসভূমি বাঙালিস্তান গঠন করতে ভারতবর্ষের সকল রাজনৈতিক নেতৃত্বদেরকে এক হতে হবে, একমতে আসতে হবে এবং এই দীর্ঘদিনের বাঙালি বঞ্চনার এই যে নির্যাতন, শোষণ, দমন, সেটা বন্ধ হোক ইতিমধ্যেই। এই ব্যাপারে যেন তৎপরতার সহিত প্রত্যেকেই যেন এগিয়ে আসে, প্রত্যেকটা রাজনৈতিক দলের মানুষদেরকে ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে বাঙালিদের অধিকার ফিরিয়ে দিতে আপনারা এগিয়ে আসুন, সেই আহ্বান রেখে সবশেষে এটাই বলবো, সামাজিক অর্থনৈতিক দর্শন প্রাউড জিন্দাবাদ, আমরা বাঙালি জিন্দাবাদ। নমস্কার, সবাই খুব ভালো থাকুন, ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।